প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় বাবাহারা মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাতুল। জান্নাতুলের মা আছে, ছোট একটা ভাই আছে। জান্নাতুলের মাই ইনকাম করে তাদের সংসার চালায়। তো জান্নাতুলের খুব পড়াশোনার ইচ্ছা ছিল, কিন্তু অভাবে সংসারে পড়াশোনা হয়নি। তো জান্নাতুলের দেখতে দেখতে বিয়েরও বয়স হয়ে গিয়েছে। তো তার মা চাচ্ছে তাকে বিয়ে শাদী দিতে। তো জান্নাতুল বিয়ে শাদী করবে তার পছন্দের মতো। জান্নাতুল যাকে ভালোবাসবে, যাকে মন দিবে, সে মানুষটি গরিব হোক, যদি বিবাহিত হয় তবুও জান্নাতুল তাকে বিয়ে শাদী করবে, কিন্তু তার মনের মতো হতে হবে। তো জান্নাতুলের বেশি অহংকারও নেই, সুন্দর হতে পারে, কিন্তু জান্নাতুলের পড়াশোনা খুব ইচ্ছা ছিল, কিন্তু বেশি পড়াশোনা করতে পারেনি, অভাবের সংসার। তো জান্নাতুল এখন বিয়ে শাদী করবে, যদি কোনো একজন ভালো মানুষ পায় তাহলে বিয়ে শাদী করে ঘর সংসার করবে, এতটুকুই স্বপ্ন। জান্নাতুল নামাজ কালাম করে, সবসময় পর্দাই করে। তো জান্নাতুলের পার্লারের কাজ শিখতেছে, তো কার সাজুগাজু খুব পছন্দ, তাই পার্লারের কাজ শিখছে। তো ইচ্ছা আছে যদি কখনো টাকা পয়সা হয় তাহলে জান্নাতুল পার্লার দিবে, নিজে পার্লার দিবে এবং আরও কর্মসংস্থান করবে। কিন্তু যেখানে টাকার জন্য বিয়ে হয় না, সেখান তো স্বপ্ন তো স্বপ্নই। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।